kajori Kajori.
আসলে প্রেমে পড়লে এরকম একটু কাটা ছেঁড়া হয়েই থাকে।
বুঝলাম, তার মানে তোমার কাছে প্রেমে পড়া আর সাইকেলে চড়া মোটামুটি একই।
ঠিক বলেছো দা ভাই, মায়ের মতন তাই না? মাকেও তোমরা ঠিক এই একইভাবে বলতে, আর সেই জন্যই মা আজকে সবকিছু ছেড়ে ছুড়ে চলে গেছে।
নীল, আজকে আর তুমি আর্যকে চুপ করে থাকতে বলো না, ওকে বলতে দাও। বল আর্য, যা বলার আছে বল, বল।
আমি কাজরিকে ভালোবাসি বড় মা।
চেনা হাসি চেনা আলোর মাঝে ধুলোর চাদরে নেমে আসে কান্না তার ব্যথার গভীরে। তবু মনেরই ঘরে কিছু আশা বারে বারে সুরে সুরে বেজে ওঠে রং বাহারে। সাদা কালো মেঘে যখন সোনা রোদের টান ঘিরে ধরে হাহাকারে জম অভিমান। kajori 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 Kajori.
সবার সবকিছু বলা হয়ে গিয়ে থাকলে আমি কি কিছু বলতে পারি?
বাবা, বাবা, ঘোর অনর্থ, অনিশ্চয়তা, ঘোর অন্ধকার। বাবা, কি হবে?
আচ্ছা মা, অনিশ্চয়তাটা কোথায়? তোর পরিবারে না তোর মনে?
বাবা, আমি কি ভুল ভাবছি? আমার কেন সারাক্ষণ মনে হচ্ছে একটা মারাত্মক ভূমিকম্প আমার পরিবারের চারদিকে ঘিরে রেখেছে।
কি বলছিস কি তুই? তুই তো বলতিস একটা অন্ধকার ঘিরে রেখেছে, তার মুক্তির একমাত্র উপায় হচ্ছে প্রেম।
প্রেম, প্রেম, কিন্তু সেই প্রেমের আগেই যদি বড় কোনো ক্ষতি হয়ে যায় বাবা,
সে তোকে কিচ্ছু ভাবতে হবে না রে মা, যা করার যা ভাবার বাবাই করবেন।
তাহলে আমি চুপ করে থাকবো বাবা। আমার আমার সত্যি কিচ্ছু করার থাকবে না।
তা কেন? নিজের মতো করে একটা পথ খুঁজে নে, যেভাবেই হোক যে করেই হোক তুই তোর পরিবারকে রক্ষা করতে পারবি। পারবি না মা? একটা পথ তুই খুঁজে নিতে পারবি না?
আমাকে পারতেই হবে বাবা, পারতেই হবে। আমার পরিবারের সামনে থেকে আমাকে তার সুরক্ষা করতে হবে। আমি ওখানে যাব বাবা, ওখানে আমার যেতেই হবে। কাজরির ভালোবাসা আমাকে স্থাপন করতেই হবে।
বেশ, তাই হোক। ঈশ্বরের আশীর্বাদে তুই এগিয়ে যা মা।
সত্যি কথা বলতে এ বাড়িতে যে সম্মান আর ভালোবাসা আমি পেয়েছি সেটা ভুলে যাওয়া আমার পক্ষে পাপ হবে।
কাজরী, এ কথা তুমি কেন বলছো? আমরা তো জানি তুমি কিভাবে।
না দাদু ভাই, আমি সেই জন্য কথাটা বলিনি। আমি জানি এতদিন আমার ভাগ্য আমাকে চালিয়েছে, কিন্তু এটাকে আমি আর আমার ভবিতব্য বলে মেনে নেব না। আমি নিজেকে চিনতে পেরেছি, আর তার জন্য আমি একজনের কাছে চিরঋণী হয়ে থাকব।
কাজরী, তুমি বলো তোমার কি চাই? তুমি যেটা চাইবে আমি তোমায় কথা দিচ্ছি, তোমার পাশে দাঁড়িয়ে সেটা পেতে আমি তোমার সাহায্য করব।
বেশি কিছু চাই না ছোট, শুধু চাই এখানে সবার মনে যে সমস্ত ভুল ধারণাগুলো জমে রয়েছে সেগুলো পরিষ্কার হয়ে যাক।
তার মানে?
তোমাকে নিয়ে তো আমাদের কারো মনে কোনো রকম ভুল ধারণা নেই কাজরী। তুমি এরকম কেন ভাবছো?
নীল, তুমি আমাকে বন্ধু বলেছিলে, আর আমি তোমাকে সারা জীবনের জন্য বন্ধু বলেই মেনে নিয়েছি। তুমি আমার সম্পর্কে যাই ভাবো না কেন, আমি কিন্তু তোমাকে আমার বন্ধু বলেই ভাববো। আর আমাকে তুমি কি ভাবো সেটা কিন্তু সম্পূর্ণভাবে তোমার ব্যাপার। তুমি আমাকে বন্ধুত্বের একটা নতুন রাস্তা দেখিয়েছো। এটা যে আমার জীবনে কতটা, সেটা আমি বলে বোঝাতে পারবো না। তুমি আমাকে আপন করে নিয়েছো হয়তো আমার সবটা জানার পরেও।
আশা করি আর কারোর মনে কোনো কনফিউশন নেই।
আমি তোমায় বলেছিলাম না সরোজ, কাজরী আমাদের সেরম মেয়েই নয়। চিরসুখী হও মা, চিরসুখী হও।
ফুল খাবি তো? চল, আজকে আমি তোকে নিজে হাতে খাওয়াবো।
সত্যি বলছো?
হুম।
সত্যি কাজরী, তোর মতো মেয়ে আমার দরকার ছিল। হ্যাঁ রে মা, তুই পারবি আমার সংসারটাকে শক্ত হাতে বাঁধতে, সবাইকে এক সুতোয় গাঁথতে। তুই পারবি, তুই পারবি রে।
না না, মিথ্যে, সব সব মিথ্যে। আমার ভালোবাসা, আমার প্রেম, সব সব মিথ্যে।
ভালোবাসায় মিথ্যে বলে কিছু হয় না আর্যবাবু, পুরোটাকে সত্যিতে ট্রান্সফার করতে হয়, আর যে সেটা করতে পারে সেই জয়ী হয়।
ছোট, আমি যে কাজরীকে
ভালোবাসিস, তাই তো? আচ্ছা শোন আর্য, নিজের ভালোবাসাকে এইভাবে হারিয়ে যেতে দিবি? তুই কি কাপুরুষ? হ্যাঁ
তাহলে তাহলে আমি কি করব? কাজরী আমার সম্পর্কে কি ভাবে সেটা তো নিজের কানে তুমি শুনলে। আমি কি কাজরীকে জোর করে?
হ্যাঁ, জোর করবি, প্রয়োজন হলে জোর করবি। ভালোবাসার কাউকে জোর করা তো অপরাধ নয় আর্য।
জোর করে কি ভালোবাসা ছিনিয়ে নেওয়া যায় ছোট?
জোর করে কোনোদিনও।
শোন, এটা সম্পূর্ণ আপেক্ষিক একটা কথা। কে হয়তো ভাবে যে এটা করা যায়, আবার কে হয়তো ভাবে যেটা করা যায় না। এটা সম্পূর্ণ নির্ভর করছে তোর নিজের ওপর, তুই কি ভাবছিস। আর্য, ভাব, ঠান্ডা মাথায় ভাব।
সবাই যা ভাবছে আমি তা হতে দেবো না, কিছুতেই না। এবার আমি নিজেই যা করার করবো, সবাইকে বুঝিয়ে দেবো যে তোমার ছেলেকে বোকা বানানো না এত সোজা নয়।
এই নীল, কেউ তোকে বোকা বানাচ্ছে না। কেন এসব ভেবে তুই কষ্ট পাচ্ছিস? হ্যাঁ,
হ্যাঁ
এই কি হয়েছে কি তোর? হ্যাঁ বল।
দা ভাই প্লিজ প্লিজ তোমরা আমাকে একটু একা থাকতে দাও। তোমাদের সাথে কথা বলার আমার কোনো মুড নেই এখন।
নীল, ছি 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 ছি, বড়দের সঙ্গে কিভাবে কথা বলতে হয় তুই জানিস না? কি হয়েছে তোর? কিসের এত পাগলামি?
পাগলামি? এই কথাটা তোমরা আমার মাকেও বলতে, তাই না?
নীল, ভুলে যাস না তোর মা আমাদের মেয়ে।
দাঁড়াও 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 নীল, তুই আমাকে একটা কথা বলতো, তুই কেন ভাবছিস যে কাজরির ব্যাপারে আমরা তোকে সবাই ঠকাচ্ছি? কেন?
তাই না তো কি? কাজরী আমার বন্ধু না শত্রু সেটা ঠিক করে দেবে তোমরা? কি ভাবছো আমি কিছুই বুঝি না? না,
কাজরী তো নিজে থেকেই বললো সে শুধু তোর বন্ধু হয়ে থাকতে চায়।
ও তো সব তোমাদের শেখানো বলি। জানি জানি, সব জানি। আর তাছাড়া এসব বাজে কথার আমার কাছে কোনো মানে নেই। একটা স্পষ্ট কথা বলে দিচ্ছি, কাজরিকে আমার ভালো লাগে, ব্যাস। আর কিছু বলার আছে তোমাদের?
এ ভালো লাগা কাকে বলে জানিস? দায়িত্ব কাকে বলে জানিস? পারবি সারা জীবন কাজরির দায়িত্ব নিতে? পারবি সারা জীবন কাজরির দায়িত্ব নিতে?
দায়িত্ব দায়িত্ব পারবো, পারবো আমি সব দায়িত্ব নিতে।
পারবি। দায়িত্ব কথাটার মানে বুঝিস না বলে তুই অত সহজে বলতে পারলি যে পারবো। আর সেটাই তো জীবনের সবচেয়ে বড় দায়িত্ব জ্ঞানহীনতা। নিজেকে তৈরি কর। মায়ের ছবির সামনে দাঁড়িয়ে কথা বললেই জীবনের সবকিছু নয়। তুই যদি মনে করিস তোর মা ওই ছবি থেকে বেরিয়ে এসে তোর সব সমস্যার সমাধান করে দেবে, তাহলে তুই মূর্খের জগতে বাস করছিস। চলো সরোজ, চলো।
নিজেকে তো বাউন্ডুলে বোহেমিয়ান বলে পরিচয় দিস, আর কাজরী তোকে পাত্তা দেবে না এই ভেবে ঘরের কোণে বসে চোখে জল ফেলছিস। হ্যাঁ
মোটেও চোখের জল ফেলছিলাম না।
হ্যাঁ, প্রথম প্রেম তো কষ্ট তো একটু হবেই, তা নাহলে আর প্রেম কেন বলছে। কফোটা চোখের জল ফেলেছ যে তুমি ভালোবাসবে। এই দেখো দেখিনি, লজ্জা পেয়ে গেলি তো। আরে বাবা, জোর করা ডাকাতি তো এক নয়, যাকে ভালোবাসবি তাকে জোর করে কাছে টেনে নিবি, কিছু বুঝলি?
না, মানে ঠিক,
মানে ঠিক কিছুই বুঝলি না। আরে বাবা, যাকে অন্তর থেকে ভালোবাসবি তাকে নিজের ব্যক্তিত্ব দিয়ে কাছে টানতে হয়, এটাই নিয়ম। আর সেটাকে কেউ যদি জোরজার বলে বলুক, তাতে আপত্তি কিসের?
কিন্তু তাতেও যদি কেউ এগিয়ে আসতে না চায় তখন?
না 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 না, এটা তো পরাজিত সৈনিকের মতো কথা হয়ে গেল আর্য, আমার ভাইপোর মতো কথা মোটেও হলো না।
কিন্তু তুমি একটা কথা বলবে, ঠিক করে বলবে কিন্তু। কাজরির মন কি আমি জয় করতে পারবো?
আমার স্বপ্নে দেখা রাজকন্যা থাকে সাত সাগর আর 13 নদীর পারে। আগেকার দিনে রাজকুমাররা রাজকুমারীদের পেতে সাত সাগর 13 নদী পার হয়ে চলে যেত। তোকে তো অত কিছু করতে হচ্ছে না, তাহলে তুই এত ভয় পাচ্ছিস কেন?
তাহলে তাহলে আমি ঠিক কি করব?
শোন, এই ঘরের কোণে মুখ গুজে বসে থেকে কোনো লাভ হবে না। কাজের কাছে যা, ও তোকে অন্যরকমভাবে সম্মান করে, সেই সম্মানের মর্যাদা রাখ, নিজেকে ওর কাছে অপরিহার্য করে তোল, তবেই দেখবি তুই জয়ী হবি। সাত সাগরের পারে ময়ূর পঙ্খী ভিড়িয়ে দিয়ে সেথা দেখে এলেম তারে, সাত সাগরের পারে।
আমার সংসারটাকে কোনোদিন একটা সুতোয় গাঁথতে পারিনি। কাজরী, তুই আমাকে সাহায্য করবি মা? আমি যাতে আমার এই সংসারটাকে এক সুতোয় গাঁথতে পারি। করবি বল? আমায় কথা দে, কথা দে।